ব্যারাকপুর প্রজন্ত মেট্রো রেল করবই গ্যারান্টি দিলেন শিলভদ্র দত্ত। নতুন প্রজন্মের ভাববার সময় এসেছে, ভবিষ্যতে দেখবে যে সবটাই চুরি হয়ে গিয়েছে। শিলভদ্র দত্ত বললেন, পরিবর্তন হোক, খড়দহের প্রত্যেকটি বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার দায়িত্ব নেব, খড়দহের ফ্লাইওভার তৈরি করার চেষ্টা করব, দমদমের সার্বিক উন্নয়ন ঘটাবার দায়িত্ব নেব, পরিবর্তন করে উন্নয়ন করার সুযোগ দিন। ২৩শে মে খড়দহ পার্থপুর বাজার থেকে বাইক র্যালির মাধ্যমে বিজেপি মনোনীত প্রার্থী শিলভদ্র দত্তর সমর্থনে প্রচার শুরু হয় পার্থপুর বাজার থেকে, খড়দহ অঞ্চলে প্রচার করলেন।
সবেতেই দুর্নীতি। এখন তো লোকে আর লোককে চোর বলে না, এখন লোকে লোককে তৃণমূল বলে। কারণ তৃণমূল আর চোর কথাটা সমার্থক হয়েছে। তৃণমূল বললেই লোকে বোঝে ওকে চোর বলা হচ্ছে। দুর্নীতি ছাড়া তৃণমূল নেই, তৃণমূল আর দুর্নীতিও সমার্থক। তাই যাতে হাত দেবেন মমতা ব্যানার্জির রাজত্বে সবেতেই দুর্নীতি।
এখন যদি মানুষ না ভাবে তাহলে ভবিষ্যতে কি হতে পারে পশ্চিমবাংলা?
ভবিষ্যতের প্রজন্ম অন্ধকার দেখবে জীবন। ভবিষ্যতের প্রজন্ম দেখবে তাদের সবটাই চুরি হয়ে গেছে, কিচ্ছু নেই। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যাবে জামা কাপড়টাও চুরি করে দিয়েছে। এখানে যার মাধ্যমে ভোট চায় সেগুলো চোরেরা বাংলাদেশে বিক্রি করেছে।
এখন কি মানুষের ভাববার সময় হয়েছে?
অবশ্যই পশ্চিম বাংলার মানুষের এবার ভাবার সময় হয়ে এসছে। চোর মুক্ত বাংলা গড়ার জন্য এই নির্বাচন থেকেই কাজ শুরু করা উচিত।
রাজ্যের সনাতনী ধর্মগুরুদের উপরে সেই ২৪ তারিখে তারা পথে নামবে।
না না, ধর্মগুরুদের ওপর বলবেন না, বলবেন হিন্দু ধর্মগুরুদের ওপর। তিনি হিন্দুত্বের উপর আঘাত আনছেন, কারণ মুসলমান ভোটটা এক কাট্টা করার জন্য।
অন্য ধর্মগুরুদের কি বলতে পারবেন এরকম ভাবে?
ক্ষমতা নেই। উনি দুর্গাপুজোকে উৎসব বলেন, বাপের বেটি হলে পরে বলুন ঈদ উৎসব। উনি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে বলেন, কোন একজন ইমামের বিরুদ্ধে আঙুল তুলে আওয়াজ তুলে বলুন দেখি, উনি যদি বাপের বেটি হয়।
উনি বলেছেন তোদের গাইডে
উনি তো কোনো মুসলমান ভাইরা কবে শিখবে কবে জানবে জানি না, উনি মুসলমানদের গরুর সঙ্গে তুলনা করেন। তাই ওনার কাজ, কারণ উনি নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝেন না, নিজের ভোট ছাড়া কিছু বোঝেন না। উনি মুসলমানদের ব্যবহার করছেন ভোটে জেতার জন্য। তবে এবার মুসলমান ভাইরাও বুঝতে পারছেন, তারাও পরিবর্তন চাইছে।
ধর্ম বর্ণ নির্বিশেষে খড়দহের মানুষকে কিছু বার্তা দেবে?
বার্তা দেব, পরিবর্তন হোক, বাড়িতে পানীয় জল পৌঁছানোর কাজ করার চেষ্টা শুরু করব, খড়দার ফ্লাইওভার তৈরির কাজ শুরু করার চেষ্টা করব, এলাকার মানুষের জমা জল দূর করার চেষ্টা করব। খড়দা সাংস্কৃতিক জায়গা, পীঠস্থান সংস্কৃতির, বড় হল ভাড়া করে খড়দার সেই সব মব মানুষ প্রোগ্রাম করতে পারে না, তাদের জন্য চেষ্টা করব যাতে ভালো ভালো সাংস্কৃতিক জায়গা হয় যেখানে নতুন প্রজন্ম এগিয়ে আসতে পারে। চেষ্টা করব খড়দার উন্নয়ন, দমদমের উন্নয়ন এবং ব্যারাকপুর অব্দি মেট্রো রেল তৈরি করবই। ভোট দিতে হবে, সেক্ষেত্রে নয়। 1 তারিখ 1 নম্বর বোতাম, 1 তারিখ 1 নম্বর বোতাম, 70 বছরের উপর সমস্ত বৃদ্ধ মানুষের চিকিৎসার ভার নরেন্দ্র মোদী। 1 তারিখ জুন 1 নম্বর বোতাম টিপুন। যিনি রামলালাকে তার ঘরে ফিরিয়ে দিয়েছেন তার উপর আস্থা রাখুন। বাড়ির ছাদ তৈরি করা, যিনি রামলালাকে তার আশ্রম 400 আসন দেওয়ান ওপর বাড়ির বয়োজ্যেষ্ঠদের 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীকে দিই। 500 বা হাজার দিয়ে লক্ষ্মীর ভান্ডার করে। আর আমার সন্দেশখালীর মা শাহজাহান খড়দা এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষের রাস্তা তৈরি করুন, রাস্তা রাখুন, চাকরি চোরেদের জেলে ভরুন। 1 জুন 1 নম্বর বোতাম টিপে আমার সমস্ত মায়ের।